লাগতে পারে না। তাই তো বৌমাদের ক্রন্দন দেখে আমি এই হৃদয়ে সহ্য করতে পারলাম না। তাই তো তাদের কাছ থেকে বৈমুখ হয়ে বিষণ্ণ বদনে ফিরে আসলাম। তারপর ছুটে গেলাম আমার একমাত্র সহধর্মিনী, আমার অর্ধাঙ্গিনী, আমার ধর্মপত্নী মহারানী সনকার কাছে। তাকে গিয়ে বললাম, ও গো সোনাই, আজ যে তোমার একমাত্র কনিষ্ঠ পুত্র দুর্লভ লখাইয়ের শুভ পরিণয়, এসো না সনকা, এসো না, তুমি আমি দুইজন মিলে আমার লখাইকে সুন্দর করে বর বেশে সাজিয়ে দিই। সে যাবে ওই উজানি নগরে শুভ বিবাহের তরে। কিন্তু আমার ধর্মপত্নী মহারানী সনকা অঝর নয়নে কাঁদতে কাঁদতে বলল, ওগো ধর্ম অবতার, ওগো প্রাণ দেবতা, ওগো প্রাণ স্বামী, আমি কেমন করে লখাইকে বর সাজে সাজিয়ে দেব? আমি এক এক করে ছয়টি পুত্র সন্তানকে কত সুন্দরভাবে বর সাজে সাজিয়ে দিয়েছিলাম, কিন্তু তারা আমাকে যে মা জননী বলে ডাকে। বুঝেছি বুঝেছি, সনকাও পিছুপা হয়ে সে আমার লখাইকে বর সাজে সাজিয়ে দিল না। কিন্তু আমি তো লখাইয়ের জন্মদাতা পিতা, আমি কি করে এড়িয়ে যাই আমার লখাইকে? তাই তো আমি বর সাজে সাজিয়ে দিতে উদ্যত হয়েছি। লখাইকে ডেকে আমি ধুতি পরিয়েছি, পাঞ্জাবি পরিয়েছি, গলায় ফোতা জড়িয়ে দিয়েছি, শুধু পরাতে পারিনি এই বর মুকুট আর এই বরমালা। যদি তাকে এই বর মুকুট আর বরমালা আমি পরিয়ে দিতে পারি, সে পূর্ণভাবে বর সাজে সজ্জিত হবে। তাই তো লখাই আমার কাছ থেকে কাঁদতে কাঁদতে ছুটে পালিয়ে গেছে। আমি যে লখাইকে খুঁজে পাচ্ছি না।
ওগো চম্পকবাসী, তোমরা কি আমার লখাইকে কেউ দেখেছো? আজ আমি লখাইকে খুঁজে পাচ্ছি না। বলো না গো, তোমরা যদি আমার লখাইকে কেউ দেখে থাকো, আমার লখাইকে আমার কাছে পাঠিয়ে দাও। ওরে খোকা, আজ তুই কেন পালিয়ে গেলি বাছা? আয় না বাছা, আয় না, আমি তোকে সুন্দর করে বর সাজে সাজিয়ে দিই। আমি যদি আমার লখাইকে একবার আমার উচ্চ কণ্ঠস্বরে ডাক দিই, সে নিশ্চয় পিতা পিতা বলে আমার কাছে ছুটে আসবে। তাই তো একবার ডাক দিয়ে দেখি না কেন। লখাই, লখাই,
পিতা, পিতা গো,
লখাই,
তব জন্য প্রণাম হয় পিতা।
আয়ুষ্মান হব।
পিতা,
ওরে বাছা, আজ তোকে আমি কত সুন্দরভাবে ধুতি পরিয়ে দিয়েছি,
হুম,
তোকে পাঞ্জাবি পরিয়ে দিয়েছি, গলায় ফোঁতা জড়িয়ে দিয়েছি, শুধু পরাতে পারিনি এই বর মুকুট আর বরমালা।
বড় মুকুট? কি বলছো পিতা?
হ্যাঁ রে বাছা,
এই নববস্ত্র পরিধান করে আমি বুঝি বরবেশে সজ্জিত হইনি?
হয়েছিস লখাই, কিন্তু এই বর মুকুটখানা যদি না পরিধান করিস, তোর মস্তকে না ওঠে, তোকে যে পূর্ণ বর মানাবে না রে খোকা।
পিতা, আজ তুমি তোমার যদি এই ইচ্ছাই হয় তাহলে আরে বিলম্ব নয় পিতা, তুমি আমার মস্তকে পরিয়ে দাও ওই বড় মুকুট, গলায় পরিয়ে দাও আমার ওই বরমাল্য, পরিপূর্ণভাবে বড় বেশে সজ্জিত করো পিতা।
হ্যাঁ খোকা, বেশ লখাই, আজ যে আমার অনেক আশা, অনেক বাঞ্ছনা, আমার লখাইকে আমি নিজ হস্তে বর সাজে সাজিয়ে নিয়ে যাবো ওই উজানি নগর। তাই তো বাছা, দেখ দেখ কত সুন্দর মুকুটখানা, ও কি সুন্দর মুকুট পরে লখা, ও কি পানিয়া আরি কুমার রে।
পিতা,
জানিস খোকা, এই মুকুট পরিয়ে আমি তোকে কোথায় নিয়ে যাব?
বলো পিতা, কোথায় নিয়ে যাবে?
ও কি চলর লখাই উজানি নগরে রে, ও কি বিবাহ করিবারে রে।
পিতা?
আই বাছাই,
না পিতা,
বল লখাই বল।
না, না পিতা না, আমি যে আমি যে ওই মুকুটখানা পরিধান করতে পারবো না পিতা।
কেন লখাই, কেন রে খোকা?
আমার কাছে তুমি এসো না, এসো না, এসো না, না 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 না
না খোকা, তোকে যে এই মুকুট পরিধান করতে হবে।
না পিতা না,
কেন রে খোকা,
আমার মস্তকে ওই মুকুটখানা পরিধান করে দিও না গো।
কেন খোকা?
আমার মস্তকে মুকুট না পরায় পিতা, আমার পিতা সদা গর গো।
খোকা রে, আমার যে মনেরই আশা,
না পিতা, তুমি এসো না, আমি যে পারবো না পিতা,
তোকে এই মুকুট পরতেই হবে খোকা।
না গো। আমি
কেন কেন?
আমি
এই মুকুটে এমন কি রয়েছে যার জন্য তুই পিছিয়ে যাচ্ছিস খোকা?
কি রয়েছে পিতা তুমি জানো?
কি?
যদি আমি বলি তাহলে তুমি অবাক হয়ে যাবে।
কেন রে খোকা, বল বল।
ওই মুকুটের উপরে সর্পের ঈশ্বর গো, যেন মোর মস্তক জ্বলিয়া যাবে গো। ওই তো, ওই তো আমি দেখতে পাচ্ছি। না না, ওই তো পিতা, ওই তো, ওই তো,
না, আমি পরাবো না রে খোকা, আমি তোকে হারাতে চাই না।
পারবো না
এই মুকুট পরে যদি তুই আমার কাছ থেকে চলে যাস, পরাবো না বাচ্চা, পরাবো না। এই যে চেয়ে দেখ কত সুন্দর বর মাল্য, এই মাল্যখানা আমি তোকে পরিয়ে দেব, কেমন?
পিতা। বেশ তাই হবে।
ও কি মাল্য পর ও রে বাছা, লোলাব লখাই রে।
না
লখাই পর বাছা পর
না পিতা, আমি পারবো না। না গো, আমি আমি পরিধান করতে পারবো না। আমার গলাতে মালা না পরায় পিতা, আমার পিতা সদাগর গো।
খোকা রে, আয় খোকাই, পরে নে বাছা।
হ্যাঁ, না না গো, আমি পারবো না, না না।
খোকা পর বাছা পর।
দোহাই তোমার চরণে।
খোকা
ওই মালার না উপরে সর্পের দৃশ্য গো, যেন মোর বক্ষ জ্বলিয়া যাবে গো। ওই তো পিতা, ওই তো পিতা, ওই তো দেখতে পাচ্ছি আমি যেন।
খোকা, না না খোকা না, আমি তোকে ওই বরমাল্য পরাবো না। কিন্তু ওই কুচক্রি কানে সে জবাব আসেনি, তার এত বড় স্পর্ধা দেখে নেব কত স্পর্ধা। আজ এই মুকুটমালার উপরে কি করেছে সর্পের ছায়া দেয়। দেখ তো বাছা, এই মুকুটের উপরে আর কোন সর্পের ছায়া রয়েছে?
পিতা, কি আশ্চর্য, আমি কিছুক্ষণের পূর্বেই আমি যেন দেখলাম ওই মালা মুকুটের উপরে রয়েছে সর্প, সেই সর্প যেন আমাকে গ্রাস করতে চাইছে। আর এখন তো আমি এখন তো আমি কিছু দেখতে পাচ্ছি না পিতা।
হস্ত ধারণ করেছে হেমতল জ্যোৎস্নে ওই কুচক্রি চ্যাংমণি সিজুয়া বাসেনি, তার সর্পের ছায়া সরিয়ে নিয়েছে। তাই তো বলি খোকা, আর কোনো ভয় নেই খোকা। চল বাছা চল, তোকে আমি সুন্দর করে এই বরমাল্য আর বর মুকুট পরিয়ে দিই।
বেশ, তাই হবে পিতা।
বস বাছা বস। ওগো চম্পকবাসী, তোমাদের কাছে আমি কিচ্ছুটি চাই না গো। আজ আমার লক্ষ্যের শুভ পরিণয়, তোমরা সবাই মিলে শঙ্খধ্বনি জয়ধ্বনি উলধ্বনি দেবে। আমি আমার লখাইকে বর মাল্য আর এই বর মুকুটখানা পরিয়ে দেব, আর প্রাণ খুলে মন খুলে আশীর্বাদ করবে যেন আমার লখাই ওই উজানি নগরে শুভ পরিণয় সম্পন্ন করে আবার তোমাদের মাঝারে ফিরে আসতে পারি। তাই তো তোমরা সকলে উলধ্বনি দেবে। জয় মা ভবানীর জয়, জয় মা শিবানীর জয়, জয় মা জগদম্বের জয়।
পিতা,
লখাই,
তুমি বলো তো, এবার তোমার মনের আশা পূর্ণ হয়েছে?
হ্যাঁ খোকা, হ্যাঁ, আমি তোকে বর মাল্য বর মুকুট পরিয়ে পূর্ণ বর সাজে সজ্জিত করেছি।
কিন্তু আমায় দেখতে কেমন লাগছে পিতা?
তোকে দেখতে কেমন লাগে জানিস লখাই? আজ তোকে দেখে মনে হয় ওই অযোধ্যা রামচন্দ্র ভগবান ওই অযোধ্যা পরিত্যাগ করে ছুটে এসেছে আমার এই চম্পক ভূমিতে এসে।
পিতা,
শুধু তাই নয় রে লখাই, তোকে আজ দেখে মনে হয় ওই বৈকুণ্ঠপতি নারায়ণ ভগবান মা লক্ষ্মীকে পরিত্যাগ করে ছুটে এসেছে মম চম্পক ভূমিতে। তাই নয় রে লখাই, তোকে আজ দেখে মনে হয় ওই কলিযুগের মহাপ্রভু সেই চৈতন্য আজ মা বিষ্ণুপ্রিয়াকে পরিত্যাগ করে ছুটে এসেছে মম চম্পক মৃত্তিকায়।
পিতা, অমন করে বলো না পিতা,
হ্যাঁ লখাই, কেন রে বাছা?
অমন করে বলতে নেই, আমি যে তোমার সন্তান।
সত্যি বলেছি, তুই আমার তুই আমার ঔরসজাত সন্তান। তবে বলি ওরে খোকা, যদি কোনো পুত্র সন্তান শুভ কার্যে যায়, যদি তার গর্ভধারিণী জননী তার চরণধুলি মস্তকে না নেয়, কোনো কাজে সফল হয় না রে খোকা।
পিতা, পিতা,
ছুটে যা লখাই, ছুটে যা। তোকে যে দশ মাস দশ দিন ধরে এই গর্ভে ধারণ করে এই পৃথিবীর আলো বাতাস দেখিয়েছে, তার কাছে গিয়ে তার চরণ ধুলি মস্তকে ধারণ করে হাসি মুখে তার আশীর্বাদ নিয়ে তুই ছুটে আসবি আমার কাছে, তোকে নিয়ে যাব ওই উজানি নগরে।
পিতা, পিতা মাতা সন্তানের কাছে দুজনেই সমান, তাই শুধু মায়ের আশীর্বাদ মস্তকে নিলে হবে না, পিতা যে হচ্ছে স্বর্গের দেবতা।
সত্যি বলেছিস,
তাই সর্বপ্রথম আমি তোমার চরণে প্রণামে জানিয়ে তোমার আশীর্বাদ মস্তকে নিয়ে তারপরে আমি যাব আমার মাতার কাছে।
বেশ,
তুমি আমাকে প্রাণ খুলে আশীর্বাদ করো পিতা,
অবশ্যই করবো খোকা।
তুমি আমাকে প্রাণ খুলে আশীর্বাদ করো।
দুঃখা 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 তোর গতি নাশিনী দশ ভুজা, যা বাছা যা, ছুটে যা তোর ওই মা জননীর কাছে।
পিতা, কিছুক্ষণের জন্য তুমি অপেক্ষা করো, আমি আমার মায়ের কাছ থেকে বিদায় নিয়ে আবার আমি তোমার কাছে ফিরে আসবো।
লখাই, যা বাছা যা, যা খোকা যা। এই তো আমার লখাইকে সুন্দর করে বর সাজে সজ্জিত করেছি।
আর দেরি নয়। কোথায় ওগো বরযাত্রীগণ, কোথায় ওগো বাদ্যকরগণ, তোমরা সকলে প্রস্তুত হও। এবার আমরা চম্পানি পরিত্যাগ করে ওই উজানি নগরের উদ্দেশ্যে যাত্রা করব। সকলে মিলে প্রস্তুত হয়ে নাও, আর বিলম্ব নয়। সবাই আমরা ওই উজানির উদ্দেশ্যে যাত্রা করব। জয় শিব শম্ভু, জয় হরগৌরীর জয়, জয় মা ভবানীর জয়।
সকল দুঃখ বেদনাকে সরিয়ে এই সনকার মনপ্রাণ হৃদয়ে পাথরে চাপা দিয়ে এক এক করে সকল বিধি আমি শেষ করেছি। অমনি সময় স্বামী এসে আমায় বললেন, সনকা যাও গো যাও, লক্ষিন্দরকে তুমি বর বেশে সাজিয়ে দাও। যে কর্তব্য পিতার, তিনি শুধু আমার মনটাকে সকলের সামনে আনন্দ দেবার জন্য মালা মুকুট হস্তে তুলে দিলেন। নিয়েছিলাম গো, এই মনপ্রাণী হৃদয়ে আশা ছিল কোনোদিন সন্তানদেরকে মাতা কোনোদিন বরবেশে সাজায় না, কিন্তু আমি চেয়েছিলাম আমার লক্ষিন্দরকে আমি বরবেশে সাজাবো, কিন্তু হাতে মালা মুকুট নিতে গিয়ে বারবার ওই ধাত্রী মায়ের কথা মনে পড়ে। ধাত্রী মা সত্য কথা প্রকাশ করতে গিয়ে এখনো রাজপ্রাসাদে শিলা হয়ে রয়েছে। যাওয়ার সময় বারবার বলে গেলেন, আমরা যেন লক্ষিন্দরের কোনোদিন বিবাহ না দেই। এই কথা মনে পড়তে কেন ভেতরটা আমার মোচড় দিয়ে ওঠে। মালা মুকুট ফেলে চলে এসেছি আমার শয়ন কক্ষে। পারিনি, পারিনি আমার লক্ষিন্দরকে আমি বর বেশে সাজাতে পারিনি। সকলের চোখের সামনে এই শয়ন কক্ষে শুধু ঠাকুরের কাছেই কামনা করি।
মা,
কে?
ওগো জননী,
আয় বাছা।
সারা রাজপ্রাসাদ আমি খুঁজে দেখলাম তুমি কোথাও নেই।
লখাই রে,
তুমি এই শয়নকক্ষে বসে বসে কার সঙ্গে কথা বলছো মা?
আমার এই মনপ্রাণ হৃদয়ে একটা আশা লখাই, সারা জীবন পৃথিবীতে কেউ বাঁচার আশা করে না, কিন্তু সারাটা জীবন বেঁচে থাকার আশা আমার মনে কেন জানিস বাছা?
মা,
তোর মুখে মা ডাক শোনবার জন্য।
ও মা,
আমি তোকে ছেড়ে কোনোদিন কোথাও যাব না লখাই, আমি আমি কোনোদিন তোকে ছেড়ে কোথাও যাব না।
মা গো, তুমি অমন ভাবে আর ভেঙে পড়ো না। আমি থাকতে, আমার এই হৃদয়ে প্রাণ থাকতে তোমাকে মা থেকে বঞ্চিত কেউ করতে পারবে না মা, কেউ করতে পারবে না। ও মা, দেখো না কত সুন্দর যেন আমার এই পরিণয়ের দিনে প্রজাবাসী গণে যেন কত আনন্দে থই থই করে নৃত্য করছে, কত আত্মীয় স্বজন এসেছে, কিন্তু শুধু অপরদিকে
কি কি বাছা
কি মনে করে তুমি এইভাবে নয়ন পানি ঝরাচ্ছ মা?
লখাই, দুঃখের আতর ঘরে যার জন্ম, জীবনে তার জীবনে কোনোদিন সুখ নেই। এই সনকার যেদিন জন্ম হয়েছিল, আতর ঘরটি ছিল দুঃখের ঘেরা, ছিল না সুখ, ছিল না শান্তি। তাই পৃথিবীর সকল সুখ শান্তি এই মনপ্রাণ হৃদয় আমার দুঃখ হয়ে গেছে।
মা, ছি মা ছি।
সনকারে যা মনের আশা, পেছনে তারা যা যাবর হয়ে গেছে লখাই।
মা, এভাবে যদি তুমি ভেঙে পড়ো তাহলে আমি যে আশা নিয়ে তোমার কাছে এসেছি সেই আশা যে আমার কখনো পূর্ণ হবে না মা।
না লখাই, তুমি জানো না বাছা, বড় সাধনার ফলে আমি তোমাকে পেয়েছি। প্রয়োজনে তোমার জন্য যদি আমার এই প্রাণটুকু দিতে হয়, আমি হাসতে হাসতে আমার প্রাণকে বিসর্জন করে দেব।
না না মা না, অমন করে বলো না। আর কেঁদো না মা, তুমি আর কাঁদবে না, তুমি আর কাঁদবে না।
মা গো,
এবার বলতো বাছা, এই মায়ের কাছে কেন?
তোমার ওই নয়নবাণী দেখে কি করে আবার আমি তোমার সেই দুঃখের কথা তোমার সামনে আমি প্রকাশ করতে পারবো মা বলো? কিন্তু সে কথা না বললেও নয়
দুঃখ যখন মোর জীবন সাথী লখাই, দুঃখ করে আমি ভয় করি না বাছা।
মা।
পৃথিবীর যতই দুঃখ আসুক এই সনকার হৃদয়ে, সকল দুঃখকে পেরিয়ে আমি সুখের লালা লাগালে একদিন পাবোই লাগাই।
জানো মা, জানো, এই দুঃখের সময় আবার আমি তোমাকে দুঃখ দিতে চলে এসেছি।
কেন বাছা?
আবার আমি তোমাকে।
লখাই, মায়ের চোখের সামনে নয়নের জল ফেলছিস বাবা,
মা,
কি হয়েছে বল?
আমি তোমার কাছে এসেছি কেন জানো? তোমার কাছে এসেছি আমি একমাত্র বিদায় চাইবারে। মা,
না লখাই, না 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 না। ওই আমি কেমন করে তোরে দিব বিদায় রে, ওরে ওরে লক্ষিন্দর লখাই, আমি কেমন করে দিব বিদায় রে। এ ওরে লক্ষিন্দর
মা,
লখাই, তুই রে আমার নয়ন মণি, ওরে লক্ষিন্দর।
মা গো, আমি তোমার নয়নমণি।
ওরে তুই রে আমার নয়ন মণি, ওরে লক্ষিন্দর।
মা,
লখাই, আমি কেমন করে দিব বিদায় রে। এ ওরে লক্ষ্মী
মা, ও মা, ওঠো মা,
লখাই রে। এ ছয়টি পুত্র ছিল আমার, ছয়টি সদাগর।
মা,
লখাই রে, ওরে লখাই, ওরে লখাই রে।
মা
আর ছয়টি পুত্র ছিল আমার, ছয়টি সদাগর।
খেদো না, আমি তো রয়েছি তোমার সঙ্গে।
আমি একে একে ছয়টি পুত্র ভাসাইলাম সাগরে।
মা,
লখাই, আমি কেমন করে দিব বিদায় রে? ওরে লক্ষিন্দর, আমি কেমন করে দিব বিদায় রে? এ ওরে ওরে লক্ষিন্দর,
মা, আমি তোমার মনের ব্যস্ত সবকিছু বুঝতে পারছি মা, কিন্তু
কি কিন্তু বাছা?
পিতা আমার জন্য অপেক্ষা করে রয়েছে, তোমার কাছে আশীর্বাদ পাওয়ার পরে আমাকে নিয়ে যাবে সেই উজানি নগরে বিবাহ দেওয়ার জন্য।
লখাই,
তাই দোহাই লাগে মা, তুমি আমাকে তুমি আমাকে একটি নিশির জন্য বিদায় করে দাও।
না না বাছা না।
বিদায় দাও।